বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, মাছ চাষি দর্শক বন্ধুরা বা কৈই মাছ চাষ করেন বা শিঙ্গি মাছ চাষি বন্ধুরা, কালকে তো আমার ওই হ্যাচারিতে দেখিয়েছিলাম শিঙি মাছ চাষ কিভাবে করি ছোট্ট জায়গায় ত্রিপল দিয়ে। এবার ওখান দিয়ে আমার একটা ভাই বন্ধু যাই বলেন, এই মাছগুলো ধরে আমার ফোন করে নিয়ে আসতে বললো। দেখুন পুরো দেশি, পিওর দেশি কৈই মাছের বাচ্চা। এখন তো জল হয়েছে চারিদিকে, তো সমস্ত জায়গায় এখন মাছ, বেশিরভাগ করে এই জিওল মাছটাই বেশি হয়, এই কৈই মাছটা দেখুন, এই কৈই মাছটাই বেশি হয়। তাই ও এইগুলো ধরে রাখেছিল, আমার সে ভাই এইগুলো বলছে নিয়ে যা তোমার ওইখানে ছাড়ার জন্য। দেখুন এই এই সিজনের বাচ্চা তো, এরকম পুরো একদম দেখুন দেশি যে কৈই মাছের বাচ্চাগুলো সেগুলো হয় হচ্ছে দেখুন হলুদ হলুদ চ্যাপটা চ্যাপটা। আর যেগুলো হচ্ছে গিয়ে যে বাজারে পাওয়া যায় চাষের যে বিদেশি ওই হাইব্রিড কই বা ওইগুলো হয় হচ্ছে দেখবেন কালো কালো ফোটা ফোটা, মাথা মোটা মোটা। আর এগুলো হচ্ছে পিওর দেশি কৈই মাছের বাচ্চা। ওই দেখুন দেখুন হলুদ হলুদ চ্যাপটা চ্যাপটা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তাই এই মাছগুলো আমার ওই শিঙি মাছের হ্যাচারির ভিতর ছেড়ে দেবো। ওখানে হচ্ছে শিং মাছ কৈই মাছ একসাথে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু ছায়া জায়গা তো, ছায়া জায়গায় বাঁচে না। অন্য কোনো সাদা মাছের বাচ্চা ধরতেছে তাও ফুরাচ্ছে না। এবার এইখানে জল ফুরিয়ে গেল, এবার এই জলে আবার আইছে। দেখুন বন্ধুরা, পিওর দেশি কৈই মাছের বাচ্চা। এই মাঝে জল ফুরাই গেছিলো, এবার একটু শুকনো হয়েছিল, বৃষ্টি কমে গেছিলো, তখন মাছ সব চলে গেছিলো। আবার এই মানে একটু গর্তের দিকে, আবার এই উপরে জল উঠে এসছে এই বৃষ্টিতে। মঙ্গলবারের যে জোর বৃষ্টি হলো, আর কৈই মাছ কিন্তু মেঘ ডাকলে উপরে উঠে আসে। তাই আবার এই দিন যে মেঘ ডাকলো রাত্রিবেলায়, মঙ্গলবারে যে জোর বৃষ্টিটা হলো রাত্রিবেলায়, সঙ্গে বজ্র বিদ্যুৎ, তখন মাছ আবার উপরে উঠে এসছে। উঠে আসার সাথে সাথে এগুলো আবার এই বড়শি দিয়ে জাল দিয়ে ধরা পড়ছে।
এই যে তাই যে দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন, আমরা ইন্ডিয়ার থেকে এটা দেখাচ্ছি। দেখুন পিওর কৈই মাছের, একদম দেশি কৈই মাছের বাচ্চা। এইগুলো এখন আমার এই ছোট্ট পুকুরে ছেড়ে দেবো। আপনাদের ওখানে কার কোথায় ছোট ছোট ডোবা নালাতে জল হয়ে এত মাছ হয়েছে কমেন্টে বলবেন। আমাদের এখানে তো খুব মাছ হয়েছে আর সবাই আনন্দ করে ধরছে। দেখুন এইগুলো আমাদের ছোট্ট পুকুরে ছেড়ে দেবো, ভালো বড় হয় এখানে। মাঝে একবার জাল খাওয়ায় রাত্রিবেলায় ধরে দেখিয়েছিলাম না। এই দেখুন, এই যে আমার এই যে হ্যাচারি, এই হ্যাচারিতে ছেড়ে দেবো। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই ছোট্ট জায়গায় মাছ চাষ তারা ফলো করে দেবেন। টাটা, জয় হিন্দ।